একদিকে যখন অবিরাম বৃষ্টিতে ভেসে যাচ্ছে উত্তরবঙ্গ, ঠিক সেই মুহূর্তে দক্ষিণবঙ্গে যেন বৃষ্টিহীন খরা পরিস্থিতি। শেষ পর্যন্ত বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের মুখোমুখি এখনও করাতে পারেনি দক্ষিণবঙ্গবাসীকে। যদিও উত্তরবঙ্গে দিনের পর দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভাসছে, আবারও বুধবারের পর থেকে প্রবল বৃষ্টিতে ভাসতে পারে বলে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তাই দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে, বৃষ্টিপাত নিয়ে কি বলা হয়েছে তার সঙ্গে তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ নয় জুলাই মঙ্গলবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস থাকলেও প্রবল ঝড় বৃষ্টি হয়নি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে দেখা গিয়েছে বিগত বেশ কিছুদিন। জেলা পুরুলিয়া সহ পশ্চিমের কয়েকটি জেলাতেও কিছুটা বৃষ্টিপাত মাঝে মধ্যে লক্ষ্য করা গেছে। তবে সেভাবে বর্ষার যে বৃষ্টি এখনও দক্ষিণবঙ্গবাসী পেল না। এমনকি রথের দিনও টানা বৃষ্টি হতে দেখা যায়নি জেলাতে। সময়ের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে পরিবর্তন হয়েছে আবহাওয়া। বৃষ্টি হলেও ভ্যাবসা গরম বহাল রয়েছে। একদিকে বৃষ্টিতে ডুবছে উত্তরবঙ্গ, তো অন্যদিকে বৃষ্টির আশায় চাতকের দশা দক্ষিণবঙ্গের। জুনের প্রচণ্ড বৃষ্টির ঘাটতি হয়েছে দক্ষিণে। জুলাইতে মিটবে কিনা সে নিয়ে এখনও নিশ্চিত করে বলতে পারছে না আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী দুই থেকে তিন দিন বৃষ্টি কমবে, তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কবে থেকে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে সে বিষয়ে আবহাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে কয়েকটি জেলায়। তবে বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস একেবারে নেই। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। বুধবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলাতে। বুধবার পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিতে ভিজবে জেলাগুলি। বৃহস্পতিবার থেকে বাড়বে বৃষ্টি। বৃহস্পতি ও শুক্রবার কলকাতায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলা ভিজবে বলে জানানো হয়েছে। তবে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। গতকালের পর আজ মঙ্গলবারও বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে, তবে খুবই সামান্য।
বিক্ষিপ্তভাবে কয়েক জায়গায় দু এক পশলা বৃষ্টি হতে পারে। আজ শহর কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকবে। বৃহস্পতিবার থেকে মাঝারি বৃষ্টি হবে কলকাতা জুড়ে দক্ষিণবঙ্গের একাধিক এলাকায়। আজ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে শুধুমাত্র দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কুচবিহারে। জলপাইগুড়িতেও ভারী বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া যে তথ্য রয়েছে তা থেকে জানা গেছে, তিন দিন দেশের চার বিভাগে ভারী ও চার বিভাগে হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য থেকে আরও জানানো হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে মঙ্গল ও বুধবার সঙ্গে বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে। এ সময় দেশের বাকি চার বিভাগে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। মঙ্গলবার সকাল নটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পাশাপাশি বলা হয়েছে, মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দেশে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মনোয়ার হোসেন জানিয়েছেন, দেশে মৌসুমি বায়ুর সক্রিয়তা মোটামুটি অবস্থায় রয়েছে। মৌসুমি বায়ু মধ্যাঞ্চলে কম সক্রিয় থাকায় ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তিনি আরও জানান, আগামী সপ্তাহের দিকে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। জানা গেছে, মৌসুমি বায়ু অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।